তারেক রহমানের সঙ্গে দেশে এলো বিড়াল জেবু। জেবু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পরিবারের পোষা বিড়াল। তারেক রহমানের পরিবারের সদস্যদের সঙ্গে আজ বৃহস্পতিবার যুক্তরাজ্যের লন্ডন থেকে ঢাকায় এসেছে বিড়ালটিও। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে আজ দুপুর ১২টার পর জেবুর দেশে আসার তথ্য জানানো হয়। সঙ্গে প্রকাশ করা হয় জেবুর ছবি। ছবির ক্যাপশনে লেখা ছিল, দেশে ফিরেছে জেবু। এর কিছুক্ষণ আগেই ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে তারেক রহমানকে বহনকারী ফ্লাইটটি। এই ফ্লাইটে তারেক রহমানের সঙ্গে এসেছেন তার স্ত্রী জুবাইদা রহমান এবং মেয়ে জাইমা রহমান। এর আগে পোষা বিড়াল জেবুর সঙ্গে ছবি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেছিলেন তারেক রহমান। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে আগ্রহের কেন্দ্রে উঠে আসে বিড়ালটি। বিভিন্ন সময় ছবি ও ভিডিওতে তারেক রহমানের আশেপাশে দেখা গেছে পোষা বিড়াল জেবুকে। পরে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে পোষা বিড়াল প্রসঙ্গে তারেক রহমান বলেন, বিড়ালটি আমার মেয়ের, ও এখন অবশ্য সবারই হয়ে গিয়েছে, আমরা সবাই ওকে আদর করি। উল্লেখ্য, ১৭ বছরের নির্বাসিত জীবন কাটিয়ে আজ বাংলাদেশে ফিরেছেন তারেক রহমান। লন্ডন থেকে সিলেট হয়ে বেলা ১১টা ৩৯ মিনিটে তাদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তারেক রহমানের দেশে ফেরা এবং পোষা বিড়াল জেবুকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গেছে ব্যাপক।